নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, আপনাদের সাথে রয়েছি আমি রাজতনা। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি সন্দেশখালি ২ নম্বর ব্লকে, যেখানে আমাদের সাথে পেয়ে গেছি তৃণমূল কংগ্রেসের সভাপতিকে দিলীপ মল্লিককে। আমরা কথা বলে নেব দাদার সাথে। কেমন আছেন দাদা?
ভালো আছে, সন্দেশখালি ভালো আছে।
দুর্গা পুজো সহ সমস্ত পুজো কেমন কাটলো?
দুর্গা পূজা সহ শারদ উৎসবের বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব সাড়ম্বরের সঙ্গে সন্দেশখালিতে পালিত হয়েছে। সন্দেশখালির সর্বশ্রেণীর মানুষ, সর্বস্তরের মানুষ বাংলা শারদ উৎসবটাকে সাদরে গ্রহণ করে তারা উৎসবের আনন্দে মেতেছে।
আচ্ছা, দুর্গাপুজোর পরে সহ সমস্ত পুজোর পরে উন্নয়নের কাজ কতটা শুরু করতে পেরেছেন?
দেখুন, আমাদের সরকার অত্যন্ত মানবিক, আর মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2024-এর লোকসভার প্রাককালে বাংলার মানুষের উন্নয়নের জন্যে বাংলায় একমাত্র উন্নয়ন করাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের পথ দেখাতে পারে, আর সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হয়, এটা প্রমাণ করবার জন্যে 24-এর লোকসভা নির্বাচনের আগে যেটা বলবার চেষ্টা করেছিলেন, সামগ্রিকভাবে সেই কাজ শারদ উৎসবের পরে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। উনি বলবার চেষ্টা করেছিলেন নির্বাচনের প্রাককালে যে গরিব মানুষের মাথায় যে ছাদ নেই সেই ছাদ করে দেওয়ার ব্যবস্থা করবেন, অর্থাৎ আবাসের, যে আবাসের প্রকল্প বন্ধ করে দিয়েছে কেন্দ্রের সরকার রাজনীতির প্রতিহিংসা পরায়ণ হয়ে 2021-এর পর থেকে, এই বাংলায় বিজেপি পরাস্ত হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় সেই গরিব মানুষগুলোর আস্থা অর্জন করেছেন এবং তাদের যে প্রতিশ্রুতি দেওয়া যে তাদের আবাস তৈরি করে দেবেন, তার সার্ভের কাজ শুরু হয়ে গেছে। বাংলার গরিব মানুষ 10.5 কোটির মধ্যে প্রায় 4.5 লক্ষ, 4.5 কোটি পরিবার জব কার্ড হোল্ডার, যাদের হাতের কাজ রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে কেন্দ্রের বিজেপি সরকার বাংলাকে স্তব্ধ করে দিতে উন্নয়ন এবং গরিব মানুষের হাতের কাজ, পেটের ভাত কেড়ে নিতে যে বন্ধ করে দিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নির্বাচনের প্রাককালে বলেছিলেন যে গরিব মানুষের হাতের কাজ আমি ফিরিয়ে দেব। গরিব মানুষও কাজ পাচ্ছে। বাংলার বিভিন্ন প্রকল্পের কাজের সঙ্গে গরিব মানুষ যুক্ত হয়ে তারা সেই 100 দিনের কাজ কনভার্জেন্স হিসেবে তারা করতে পারছে। সব মিলিয়ে বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি কালচার সবটাকে ধরে রেখেই বাংলার 10.5 কোটি মানুষ, সেই মানুষের উন্নয়নের প্রশ্নে, তার জীবনযাত্রার প্রশ্নে, জীবনযাত্রার মান উন্নয়নের প্রশ্নে যে কাজগুলো করবার প্রতিশ্রুতি দিয়েছিলেন তার থেকে অতিরিক্তভাবেই তিনি নতুন করে পরিকল্পনা করে আরও যারা বিধবা, আরও যারা বার্ধক্য ভাতা পেতে চান তাদেরও অনুদান দিতে চাইছেন। বাংলার কৃষকের কাছে তার কৃষক বন্ধু প্রকল্পের টাকা তিনি বলেই দিয়েছেন আগামী শুক্রবার থেকে, মানে আজ থেকেই ঢুকে দেওয়ার কথা, পাচ্ছেন। সব মিলিয়ে আমরা বলবো আমরা বাংলা ভালো আছি, উন্নয়নে এগিয়ে যাচ্ছি, বাংলা এগিয়ে থাকবে এই প্রত্যাশা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমাদের সন্দেশখালিও এগিয়ে যাবে। সন্দেশখালির মানুষ এগোচ্ছে, সন্দেশখালির উন্নয়ন এগোচ্ছে, সন্দেশখালি শান্তির সঙ্গে আছে, এই বার্তা দিতে পারি।
এই যে আবাস যোজনা নিয়ে, এই আবাস যোজনা নিয়ে বিভিন্ন রকমের দুর্নীতি দেখা যাচ্ছে বহু জায়গায়, এবার আপনি এই দুর্নীতির মোকাবিলা কিভাবে করছেন?
সন্দেশখালি 2 দুর্নীতি হয়েছে, এটা আবাস যোজনা নিয়ে এখন যে সার্ভে হচ্ছে, যে তালিকা ছিল লিস্টেড, তা প্রপার ওয়েতে গভর্নমেন্টের আধিকারিকরা নিয়ে গিয়ে সার্ভে করছেন। সেখানে সরকারি ক্রাইটেরিয়া যেগুলো করা আছে সেই তার মধ্যে থেকে যাদের প্রাপক হওয়ার যোগ্য তারা নিশ্চয়ই পাবেন। যাদের তালিকায় নাম লিস্টেড হয়ে গেছে, প্রাপক হওয়ার যোগ্য নয়, নিশ্চয়ই আধিকারিকরা বিবেচনার সঙ্গে দেখবেন। যদি সে সত্যিই অযোগ্য ব্যক্তি হয় নিশ্চয়ই ঘর পাবে না। এটাও আমাদের দাবি ব্লক প্রশাসনের কাছে। আমরা পার্টি সেই স্বচ্ছতার সঙ্গে মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, গরিব মানুষের যে পাওনা, ন্যায্য পাওনা যে পাওয়ার যোগ্য তাকে দেওয়ার জন্যে আমরাও প্রশাসনের সঙ্গে সহযোগী হিসাবে সেই কাজ করতে চাই, সাহায্য করতে চাই।
চারিদিকে যে পানীয় জলের ব্যবস্থা বহু জায়গায় মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হয়েছে, আপনার এলাকায় কত শতাংশ মানুষের ঘরে এই পানীয় জলের ব্যবস্থা পৌঁছে দেওয়া হয়েছে?
দেখুন, সন্দেশখালি 2 নম্বর ব্লক প্রায় 6টা দ্বীপ। আমরা সন্দেশখালি 2 নম্বর ব্লকের আমি নিজে কর্মাধ্যক্ষ, তৃণমূল কংগ্রেসের সভাপতি। এই সন্দেশখালি 2 নম্বর ব্লকের 8টি গ্রাম পঞ্চায়েত এলাকা, যার 24টা মৌজা। সেই 24টা মৌজার মধ্যে 8টি গ্রাম পঞ্চায়েত, যা 6টা বদ্বীপে বিভক্ত। এই 6টা বদ্বীপ এলাকায় থাকলেও আমরা এই পর্যন্ত প্রায় 62% অর্থাৎ 62% মানুষের বাড়িতে পানীয় জলের পূর্ণাঙ্গ ব্যবস্থা, তার পাইপলাইন চলে গেছে এবং জলও পাচ্ছে। বাদবাকি সংখ্যক তার সার্ভে পিএইচই দপ্তর থেকে ফেজ 2 ফেজ 3-তে কাজ হচ্ছে অতি দ্রুততার সঙ্গে। যেখানে পাম্প হাউসের প্রয়োজন সেখানে তারও কাজ শুরু হয়েছে। আশা করছি খুব দ্রুততার সঙ্গে জলস্বপ্ন প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের, তার মধ্য দিয়ে সমস্ত বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে। যে জায়গায় গ্রীষ্মের সময় সমস্যা ছিল সেই জায়গায় আমাদের ব্লক প্রশাসন এবং মাননীয় মন্ত্রী, আমাদের রাজ্য সরকারের প্রচেষ্টায় পিএইচই দপ্তর পানীয় জল সেখানে পৌঁছে দিয়ে সমস্ত মানুষের পানীয় জলের সমস্যার সমাধান করেছে।
জেনে নিলাম দাদার কাছ থেকে খুঁটিনাটি বিষয়গুলি। ক্যামেরায় মুকুলিকার সঙ্গে রাস্তনায়া রিপোর্ট, দুর্নিবার বাংলা।